আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন বিভাগ থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল 28 আগস্ট, রোজ বৃহস্পতিবার, 2025, 1447 হিজরি, 4 রবিউল আউয়াল, 13 ভাদ্র 1432। এখন আমি আপনাদেরকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি জানিয়ে দেব। ঢাকা, ফজর শুরু ভোর 4টা 20 মিনিট, ফজর শেষ সকাল 5টা 37 মিনিট। জোহর শুরু দুপুর 12টা, জোহর শেষ বিকেল 4টা 31 মিনিট। আসর শুরু বিকেল 4টা 32 মিনিট, আসর শেষ সন্ধ্যা 6টা 20 মিনিট। মাগরিব শুরু সন্ধ্যা 6টা 24 মিনিট, মাগরিব শেষ রাত 7টা 38 মিনিট। ঈশা শুরু রাত 7টা 39 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 16 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 19 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 24 মিনিট। এখন আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল 5টা 38 মিনিট থেকে 5টা 53 মিনিট, দুপুর 11টা 55 মিনিট থেকে 12টা, সন্ধ্যা 6টা 6 মিনিট থেকে 6টা 21 মিনিট। এখন আমি আপনাদেরকে নফল নামাজের সময়সূচি জানিয়ে দেব। তাহাজ্জুদ রাত 9টা 53 মিনিট থেকে ভোর 4টা 19 মিনিট, ইশরাক ভোর 5টা 54 মিনিট থেকে দুপুর 11টা 54 মিনিট, চাশত ভোর 5টা 54 মিনিট থেকে দুপুর 11টা 54 মিনিট। আগামীকাল সূর্যোদয় 5টা 38 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে 6টা 21 মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় 4 মিনিট, বরিশালে 1 মিনিট, রংপুরে 4 মিনিট, রাজশাহীতে 6 মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 7 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।